Hi everyone, welcome back to my channel. তো তোমাদের সাথে কাল আমি শেয়ার করেছিলাম একটা ভ্লগ ভিডিও, যেখানে দেখেছিলাম টেডি বিয়ার জিঙ্গালালাহু সেজে নিয়েছিল। কেন সেজেছিল বলো তো? এই যে আজকে স্কুলে আছে একটা প্রোগ্রাম, সেই জন্য প্রজেক্টটা তৈরি করানো হয়েছিল স্যারকে দিয়ে, মানে প্রিন্সেস স্যারকে দিয়ে ড্রয়িং করানো হয়েছিল, দেন ওটাকে কার্ডবোর্ড লাগানো হয়েছিল। আর এখন কিন্তু সেই প্রোগ্রামটাই তোমাদের সাথে শেয়ার করবো। সত্যি বলতে আজকে আমার লেট হয়ে গিয়েছিল স্কুলে যেতে, অনেক কিছু মিস করে গিয়েছি, নইলে আমার ইচ্ছে ছিল প্রত্যেক বেবিদের, মানে যে কটা বেবি যা যা সেজেছিল, মানে ওদের না থিম দিয়েছিল, ফ্রুট, ভেজিটেবল, ফ্লাওয়ার, এরকম থিম দিয়েছিল, মানে করে এঁকে আর কি ওটা নিয়ে সাজতে হবে। আর তারই তোড়জোড় তোমরা কালকে ভ্লগে দেখতে পেয়েছো। আর এখানে দেখো প্রত্যেকটা গার্জিয়ানদের ছিল ইয়েলো কালারের ড্রেস পরার কথা, সবাই দেখো ইয়েলো কালার পরে এসেছে, এত ভালো লাগছিল কি বলবো।
এই সবাই হ্যালো বলো।
আমাদের এই আনন্দযজ্ঞে সামিল হয়েছেন যারা এবং যারা যারা আমাদের এই আনন্দযজ্ঞকে আরো একটু একটু করে এগিয়ে দিচ্ছেন, সেই সকল মানুষের প্রতি রইল আমাদের প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা।
এই গার্জিয়ানদেরকে বেশি ভালো লাগছে দেখতে। আমি যে কি পস্তাচ্ছি, তাড়াহুড়ো করে স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি, খুবই ভুল হলো, হাত ব্যথা হয়ে যাবে আজকে। সবাই দেখতে পাবে। ব্যাস হয়ে গেছে। আমি হচ্ছে বেলাইন, সবাই লাইন, আমি বেলাইন ভিডিও করার জন্য। তুমি বেলাইনই থাকো, সবাই লাইনে, তুমি বেলাইন করো।
এত সাজুগুজু করার পর এত আনন্দ করতে করতে না এটা বলতেই ভুলে গেছিলাম, এত এক্সাইটেড আছি আমি যে কি ছিল প্রিন্সদের স্কুলে। আসলে ওদের স্কুলের পঁচাত্তরতম জন্মদিন উদযাপন করা হচ্ছিল এইভাবে র্যালির মাধ্যমে। তবে আরও বড় করে একটা অনুষ্ঠান হবে, সেটার জন্য তোমাদের ওয়েট করতে হবে, ওটা দেরি আছে এখনও। তখন আরও আরও অনেক মজা করব, অনেক কিছু হবে, সব কিছু তোমাদের জন্য সারপ্রাইজ থাক, তোমরা দেখতে পাবে ওটা যখন সময় হবে তখন। এখন তোমরা এগুলো এনজয় করো। আমরা এত মজা করছিলাম, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা এত রোদ্দুর ছিল বাইরে, মানে বলার বাইরে প্রচণ্ড রোদ্দুর ছিল, তবুও আমরা খুব এনজয় করেছিলাম। মাঝে মাঝে আমার ফ্রেন্ডদেরকে আমি হারিয়ে ফেলছিলাম, মানে কোথায় গিয়ে হাঁটছিল তার ঠিক ছিল না, দিয়ে হারিয়ে ফেলছিলাম। যাই হোক, তবুও সবাই ফ্রেন্ড, সবার সাথে আর কি ফ্রেন্ডশিপ হয়ে গিয়েছিল।
এই দেখি স্যারকে দেখাবো তো, একটু একটু সর বাবু, একটু পিছনে সর, এদিকে।
হ্যাঁ জানি অনেকেই বলবে যে প্রিন্স কোথায়, তুমি যে স্কুলে প্রিন্সের জন্য গিয়েছিলে প্রিন্স কোথায়? আসলে বেবিদেরকে একদম যারা ছোট বেবি তারা না একদম ফার্স্টে ছিল, আর আমার প্রিন্সের তো এটা ফার্স্ট টাইম এই স্কুলে, তো সেই জন্য ও একদম প্রথমের দিকে ছিল। আর আমি অত জোরে হাঁটতে পারছিলাম না, ট্যাডি বিয়ারও ছিল না যে ট্যাডি বিয়ার শ্যুট ভিডিওগুলো নিয়ে দেবে। যখন স্যার ভিডিও পোস্ট করবে তখন অবশ্যই তোমাদের সাথে ওগুলো শেয়ার করবো, ওদের গ্রুপে ভিডিও দিয়ে দেয়। আর এখানে আমি পিছনে ছিলাম, আর এখানে দেখো আমার সব থেকে প্রিয় জিনিস, শখের জিনিস আর কি, তোমরা প্রত্যেকে এতদিনে জেনে গেছো আশা করছি, ডান্সটা আমি খুব ভালোবাসি, তো সেগুলোই আমি এখানে ভিডিও করেছিলাম। এরকম ছোট ছোট খুদে খুদে বাচ্চাদের, মানে একটা সময় আমি এগুলো খুব করতাম স্কুলে, মানে খুবই মজা লাগতো, সেটাই আমার মনে পড়ছিল। আর এদেরকে আমি শুধু বলছিলাম, ওরা না রোদ্রে হাঁপিয়ে যাচ্ছিলো, আসলে বাচ্চা তো, আর আমি ওদেরকে বলছিলাম একটু শুধু হাতটা তুলে করো যদি মুখে গান না করতে পারো, তো এটাই বলছিলাম। আর অনেকটা এসেছিলো, একটুখানি রেস্ট দিয়েছিলো বলে তখন আমি প্রিন্সকে তোমাদের দেখা দেখাতে পেরেছিলাম, তখন একটু জল খাওয়ালাম। আর তাছাড়াও কি বলতো, ও যে মাথায় একটা ক্রাউন পরেছিল আর দেন ওই ক্যাপসিকামটা পরেছিল, ওটার যে আমি একটা ছবি তুলবো সেটাও হয়নি, ক্রাউনটা হাঁটতে হাঁটতে হাওয়াতে ভেঙে গিয়েছিল। তবে ক্যাপসিকামের ছবিটা ভাঙেনি, because ওটা পিচবোর্ড দেওয়া ছিল মোটা করে। আর ওটা ফাইনাল যখন আর একটা বড় করে প্রোগ্রাম হবে তখন কিন্তু ওইটা দেওয়া হবে প্রতিযোগিতা হিসেবে, তখন না হয় তোমাদেরকে দেখাবো ক্রাউনটা আবারও তৈরি করে। আর এখানে দেখো আমরা কি মজা করছিলাম, সবাই শঙ্খ বাজাচ্ছিল, উলু দিচ্ছিল, ভীষণ ভালো লাগছিল, এত সুন্দর লাগছিল, মানে হলুদ, সবাই হলুদ পরেছি, মনটা একদম দারুণ লাগছিল। অনেকদিন পর এরকম মজা করতে পারলে কার না ভালো লাগে বলো তো। কিন্তু হ্যাঁ, সঙ্গে কিন্তু এই যে আমি ভয়েস দিচ্ছি বাড়ি আসার পরে, এখনো কিন্তু মেকআপও তুলিনি, শুধু জাস্ট চেঞ্জ করে বসে তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে দেখো রেলি কমপ্লিট, আর এদিকে দেখো ক্রাউনটা একদম ছিঁড়ে ফেলেছে, সেটাই প্রিন্স বলছিল। আর প্রিন্সের না একটা দাঁত পড়ে গেছে, দেন ওকে না আরো আরো অনেক কিউট লাগছে।
তো ফাইনালি আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।
যাই হোক।
অবস্থা প্রচণ্ড খারাপ, শুধু আমাদের না, যারা যারা গেছিলো সবারই অবস্থা খারাপ নাকি? কিছু বলে দাও,
কি বলবো,
বলো কেমন লাগলো, কেমন এনজয় করলা?
আমি একদম ভালো এনজয়।
আর রোদ্দুর লাগছিল?
হ্যাঁ, আমাকে
রোদ্দুর তো লাগছিল, সবারই লাগছিল, কিন্তু
আমি এক পা খেয়েছি, দিয়ে একটুখানি জল খেয়েছি একবার।
এতটা মনে হয় কোনোদিনও পুজোতেও হাঁটিনি যতটা হাঁটলাম আজকে।
দিয়ে ওখান
দুর্গা পুজোতে এতবার ঠাকুর দেখতে বেরোয়, কিন্তু কোনোদিনও এতটা হেঁটে ঠাকুর দেখিনি। এবার মানে প্রথম মাগো রেলির জন্য এত হাঁটলাম, জুতো মানে তার মধ্যে আমি হিল পরে আছি, আরও পা ব্যথা করছে। চলো বাড়ি যাই।
মামা
হ্যাঁ বলো।
আমি বলতে চাইছিলাম, ওই এই যা রেলিটা ওইখান দিয়ে, হ্যাঁ আমাদের বাড়ি একটুখানি কাছে এসেছিল।
হুম হুম একটুখানি কাছে না, বাড়ি অবধি এসেছিলো বাবা। ও এতটা এসেছিলো যশোরতলা অবধি, তাই তো?
হ্যাঁ এখানে তো,
তো চলো এখন এই এতটা থেকে ঘুরেছিল।
হ্যাঁ এতটা
হ্যাঁ তো চলো এখন বাড়িতে যাই, তারপরে জানি না কীরকম কী হবে, সেই অনুযায়ী তোমাদের সাথে শেয়ার করবো।
না কি দূর।
এখনকার মতো আমি
আমরা এখান থেকে ওই দিকে গেছিলাম।
কোন দিকে?
ওই যেখানে মন্দিরটা আছে সেখানে।
হ্যাঁ, এই দিক দিয়ে রাউন্ড করলো, দিয়ে হয়ে গেল।
দিয়ে পিছন
ঠিক আছে, আর বকিস না, আর বকতে পারছি না। ওর বকা কন্টিনিউ চলবে, শেষ হবে না। তো চলো এখনকার মতো টাটা, আবার বাড়ি যাই, তারপরে দেখা হচ্ছে, গিয়ে তারপরে কথা হচ্ছে।
পুরো শহরটা ঘুরতে পারলাম।